দেখো, ইতিমধ্যেই দেবীপক্ষের সূচনা হয়েছে, দিকে দিকে পূজার আনন্দ। আর সেই পূজার আনন্দে যেই গ্রামের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি Keshpur ব্লকের, কেউ এই গ্রামে মালা গাঁথে এবং বিভিন্ন পূজার সামগ্রী তৈরি করে, কিন্তু নেই ওই গ্রামে, কেশপুরের অকুলসাড়া গ্রামে কিন্তু নেই দুর্গা পূজা। আর গ্রামের মানুষের বড্ড মন খারাপ। দেবীপক্ষের একদিকে সূচনা হয়েছে, দিকে দিকে যখন পূজার আনন্দই সকলেই মেতে উঠেছে, কিন্তু কেশপুরের অকুলসাড়া গ্রামে কিন্তু নেই পূজার আনন্দ। কেননা নেই কোনো দুর্গা পূজার মণ্ডপ এবং দুর্গা পূজার কিন্তু সরঞ্জাম তিনারা তৈরি করে বিভিন্ন মণ্ডপে তিনারা পৌঁছে দেয়। কেউ ঠাকুর তৈরি করে, কেউ মালা গাঁথে। আর সেই চিত্র সরাসরি কিন্তু খবর টেনে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দেবীপক্ষের সূচনা হয়ে গেছে এবং দিকে দিকে যখন পূজার আনন্দ, কেশপুরের অকুলসাড়া গ্রামে কিন্তু নেই কোনো দুর্গা মণ্ডপ। আর এই মুহূর্তে সেই চিত্র এক নজরে খবর টেনের ক্যামেরা পার্সন কি তুলে ধরলো দেখে নেন। পূজার ঠাকুর তৈরি করে, তার সঙ্গে পূজার মালা তৈরি করে, বিভিন্ন সামগ্রী পূজার তৈরি করে যারা, তারা বলছে যে কোনো কারো আমরা সহযোগিতা পাইনি এবং আমাদেরও চেষ্টা নেই, সেই কারণেই কিন্তু পূজা হয়ে উঠতে পারেনি। কিন্তু আমরা শিল্পীরা রাত দিন কাজ করে যাচ্ছি, বিভিন্ন জায়গায় ঠাকুরের অর্ডার এসেছে, সেই মণ্ডপে আমাদেরকে ঠাকুর পৌঁছাতে হবে, এমনটাই কিন্তু বলছে। এই মুহূর্তে সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি।
আমার মাটির প্রতিমা সারা বছর কাজ হয়। এখন যেমন দুর্গার সিজনে দুর্গা হচ্ছে, বিশ্বকর্মার সিজনে বিশ্বকর্মা হয়, সরস্বতী, কার্তিক, গণেশ, নানা রকমের প্রতিমা তৈরি করা হয় মাটির। আর এই যে পুজো, আপনারা যে বলছেন যে পুজো কেন হচ্ছে না, এই যে আমাদের পাশের গ্রামেই পুজো হচ্ছে, এই পাশের গ্রামে পুজো হচ্ছে, সবই ভালো লাগছে, কিন্তু আমাদের গ্রামে হচ্ছে না, এটা আমাদেরকে শুনে বা দেখেও খারাপ লাগছে। কিন্তু কিছু করার নেই, আপনাদেরও কোনো সহযোগিতা নেই বা অন্য কারোরও নেই বা আমাদেরও নেই, এই জন্যেই পুজোটা হচ্ছে না। ছটা দুর্গা ঠাকুর অর্ডার পেয়েছি, প্রচুরই চাপ রয়েছে। এদিকে রাত্রি 2টো, 3টে, 4টে পর্যন্ত কাজ করতে হচ্ছে। মিনিমাম আমরা আরও তিন চারজন আছি, চারজন মিলে এই কাজটা আমাদের তৈরি করা হয়। হ্যাঁ, আক্ষেপ তো আছেই যে আমাদের সব গ্রামে হচ্ছে, আমাদের উকুলসারা গ্রামে আমরা নয়, আমরা অনেক রকম মিস্ত্রি আছি বা অনেক মিস্ত্রিও আছে আমাদের মতন মাটির প্রতিমা তৈরি করে, তারাও একই কেস, তারাও তাদেরও একটা করলে আমাদেরও যেমন আনন্দ হবে, তাদেরও আনন্দ হবে বা দেশেরও আনন্দ হবে, সেইটাই ইয়ে করছিলাম আর কি। যদি হয় তাহলে ভালো।
আপনার নাম?
গোপী কর।